আজকে আমরা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি নয় পয়েন্ট দুইয়ের আজকে আঠাশ নম্বর সৃজনশীল নিয়ে আলোচনা করব। তবে এই সৃজনশীল পারতে হলে তোমাদের অবশ্যই এখানে মেইন অঙ্কগুলো এবং সূত্র জানতে হবে এবং এর জন্য তোমাদের পিছনের ভিডিওগুলো দেখতে হবে। আশা করি তোমরা দেখেছো। এখন চলো আমরা শুরু করি আঠাশ নম্বর। এখানে দেখো বলা হয়েছে ত্রিভুজ এ বি সি এর কোণ বি ইকুয়াল নাইনটি ডিগ্রি, তারপর বলছে A B equal five centimetre, B C equal twelve centimetre. যাই হোক, তোমরা জানো ত্রিকোণমিতি অঙ্কগুলো মূলত এখানে সমকোণী ত্রিভুজের উপর নির্ভর করে করা হয়েছে, ঠিক আছে? তো দেখো ত্রিভুজ এ বি সি, ঠিক আছে? তো প্রথমে আমাদের চিত্রটা অঙ্কন করতে হবে। ধরো ক নম্বর আমরা কীভাবে করবো, তাই না? এখন দেখো এখানে দেওয়া আছে, বলতে হবে এভাবে লেখবা, দেওয়া আছে, দেওয়া আছে কি আছে দেখো, ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি এর
কোণ বি
হ্যাঁ কোণ বি ইকুয়াল কত ডিগ্রি?
Nine
নব্বই ডিগ্রি।
হ্যাঁ নাইনটি ডিগ্রি। এরপর দেওয়া আছে কি, সমস্যা নাই, A B equal কত?
A B
পাঁচ।
five seven centimetre
Five centimetre. এরপর আছে কি BC, BC equal হয়েছে টুয়েলভ সেন্টিমিটার।
B C
এখন আমাদের কি বলছে এখান দেখো, এগুলো তো সব দেওয়া ছিল, এই দিক তাকাও, এগুলো সব দেওয়া ছিল না।
জি
এখন আমাদের কি এসির দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে।
এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো।
এটা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু দেখবা তোমরা মানে বোর্ড কোশ্চেনগুলো দেখবা, দেখবা যেন প্রায় বোর্ডেই কিন্তু এই এসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলে।
জি।
হুম
তো এটা ভালো করে দেখো। প্রথমে আমাদের কি করতে হবে, যে তথ্য দেওয়া আছে তথ্য দিয়ে চিত্র অঙ্কন করতে হবে, যাতে আমাদের অনেক সুবিধা হবে। দেখো মূলত ত্রিকোণমিতিতে এখানে সমকোণী ত্রিভুজ নিয়েই কাজ করা হয়েছে, ঠিক আছে?
জি।
ধরো আমরা এখন দেখো এখানে বলছি কি এবিসি, এখন একটা তোমার ত্রিভুজ অঙ্কন করতে হবে যার তিনটে যে শীর্ষবিন্দু থাকে, এই তিনটে শীর্ষবিন্দুর নাম তোমাদের এ বি সি দিতে হবে। তবে কোনটা কোন জায়গায় দেবা তাও কিন্তু এখানে বলে দিয়েছে, যেমন শুধু বি বলে দিয়েছে।
হুম
একটা ত্রিভুজ অঙ্কন করি আমরা, ধরে নাও এইটি জানি সমকোণী ত্রিভুজ। এখন বি বলছে কি নাইনটি ডিগ্রি, তাহলে এই যে বি নাইনটি ডিগ্রি বলছে, এখন বলো এই জায়গায় কোন জায়গায় নাইনটি ডিগ্রি করছে?
নাইনটি ডিগ্রি
এই জায়গায় কিন্তু নাইনটি ডিগ্রি করছে, এই জায়গায় নাইনটি ডিগ্রি করছে।
ninety degree
এই আর এই চিহ্নটারই কিন্তু নাইনটি ডিগ্রি চিহ্ন বলা হয় বা সমকোণের চিহ্ন বলা হয়। এই সমকোণ, এক সমকোণ সমান নাইনটি ডিগ্রি বা নব্বই ডিগ্রি। সো এ জায়গায় কিন্তু এই নব্বই ডিগ্রি না রেখে এই চিহ্ন দিলেই বোঝা যায়।
নব্বই ডিগ্রি হয়।
এখন এই জায়গায় তোমার বাধ্যতামূলক বি দিতে হবে, কারণ এটা উল্লেখ করছে যে ত্রিভুজ এবিসি এর এই যে কোণ বি নাইনটি ডিগ্রি।
বি
এখন বি গেল না, এই যে বি গেল, এখন এ রইলো আর রইলো কি সি, এ আর সি, ঠিক আছে?
হুম। সি।
এই যে এ আর সি, এইটা তুমি যে জায়গায় তোমার মন চায় তুমি ওই জায়গায় দাও, তোমার যে জায়গায় মন চায় তুমি ওই জায়গায় দাও।
ওই জায়গায় দাও।
আমি ইচ্ছা করলে আমরা সি এই জায়গায় দিই, এই জায়গায় দিই, অথবা এ এই জায়গায় দিই, সি এই জায়গায় দিই, ঠিক আছে?
এই যে হুম
এতে কোনো সমস্যা নেই। তো আমি এই জায়গায় এ দিলাম আর এ জায়গায় কি সি দিলাম।
সি দিলাম।
সি।
তাহলে চিত্র কীভাবে অঙ্কন করেন তো না পারবা,
হুম
জি।
ঠিক আছে? এই যে তিনটে শীর্ষবিন্দু, এই একটা, দুইটা, তিনটা, এই তিনটে শীর্ষবিন্দুর নাম দিয়ে দিয়েছে এই যে ত্রিভুজ এবিসি, অর্থাৎ এমন একটা ত্রিভুজ অঙ্কন করবা যেখানে তার তিনটে শীর্ষবিন্দুর নাম দিতে হবে এই এবিসি, এখানে পি কিউ এম আর এগুলো তুমি দিতে পারবা না। এবার তোমার বলছে কি কোণ বি নাইনটি ডিগ্রি, এর মানে কি? মানে যে জায়গায় নাইনটি ডিগ্রি আছে ওই জায়গায় কি বি দেবা, ওই জায়গায় কি B দেবা।
B. B.
তো আমরা এই জায়গায় বি দিলাম। এবার হয়েছে বাকি যে দুইটা থাকে অর্থাৎ এ আর সি, এটা তোমার যে জায়গায় মন চায় তুমি ওই জায়গায় দেবা, এতে কোনো সমস্যা নাই। আশা করি তোমরা বুঝতে পারছো। এভাবে তোমাদের অঙ্কন করতে হবে।
জি।
এরপর দেখো তুমি অঙ্কন করলা, এরপর তোমার বিবেচনা এ বি, এ বি কোথায়? দেখো এ বি, এই আমার এ বি, এ জায়গায় কত? Five Centimetre, ঠিক আছে?
centimetre.
এটা হচ্ছে ফাইভ সেন্টিমিটার। এবার বলছি কি বিসি, বিসি কই? এই যে নিচে বিসি, এটা হচ্ছে কত? Twelve Centimetre.
centimetre.
Clear? ঠিক আছে। এখন তোমার বলছে কি, প্রশ্ন বলছে কি, দেখো কিভাবে আমি অঙ্কন করছি। প্রশ্ন বলছে এসির দৈর্ঘ্য নির্ণয় করো। কিসের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে?
এসি
এসি।
এসির দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। আমরা জানি একটা সমকোণী ত্রিভুজের দুইটা বাহুর মান দেওয়া থাকলে অপর বাহুর মান পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, ওই সূত্র বা উপপাদ্য, উপপাদ্য অনুসারে বাইর করতে পারি, বা পিথাগোরাসের সূত্র বা উপপাদ্য কোনো সমস্যা নেই, ঠিক আছে।
সূত্র।
আর যদি একটির মান দেওয়া থাকে তাহলে বাইর করা সম্ভব না, তবে আবার সম্ভব যদি একটা কোণ দেওয়া থাকে, অর্থাৎ সূক্ষ্মকোণ। বলো এই ত্রিভুজের সূক্ষ্মকোণ কোনটা? এই এ কোণ আর সি কোণ হচ্ছে সূক্ষ্মকোণ, আর এটা কিন্তু সূক্ষ্মকোণ না। সূক্ষ্মকোণ জানো তোমরা, জানো না? জিরো ডিগ্রি সে বড়, নাইনটি ডিগ্রি সে ছোট, এর কোণ এর মাঝখানে যত কোণ আছে এটা বলে কি সূক্ষ্মকোণ, আর নাইনটি ডিগ্রি হলে কি সমকোণ।
জিরো ডিগ্রি থেকে বড়। ছোট। ছোট। সূক্ষ্মকোণ। সমকোণ।
তাহলে এটা তো সমকোণ নব্বই ডিগ্রি, তো এই দুইটা হবে সূক্ষ্মকোণ, কারণ এই দুইটার কোনো জায়গায় জিরো ডিগ্রিও না এবং কোনো জায়গায় নাইনটি ডিগ্রিও না।
সূক্ষ্মকোণ। আর নাইনটি ডিগ্রি না।
কীভাবে বুঝলাম? কারণ ত্রিভুজটা যেভাবে হোক না কেন এর তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। আর একটা জায়গায় যদি নব্বই ডিগ্রি যায় তাহলে বাকি থেকে কত? নব্বই ডিগ্রি। আর যেহেতু এটা ত্রিভুজ, জিরো ডিগ্রিতে তো কখনো তো ত্রিভুজ সৃষ্টি হয় না, তার মানে কোথাও জিরো ডিগ্রি নাই, ঠিক না?
নাই। হুম।
তাহলে এ জায়গায় জিরো ডিগ্রি নাই অর্থাৎ কিছু তো আছে, এক সেকেন্ড কোণ করলেও তো করছে, তাহলে এ জায়গায় দিয়ে বাকি নব্বই থেকে কমে গেল, আর মিলিয়ে বলতে পারি দুইটাই সূক্ষ্মকোণ। আশা করি বুঝতে পারছো।
বুঝছি।
তো এখন আমাদের কি করতে হবে, তাহলে এই যে দুটো সূক্ষ্মকোণের একটা মান যদি দেওয়া থাকে আর একটা বাহু দেওয়া থাকে তাহলে তাহলে আমরা কিন্তু বার করতে পারি, তাহলে আমরা কি সূত্রের মাধ্যমে বার করতে পারি।
পারি।
যাই হোক, ওদিকে যাওয়া দরকার নাই।
যেহেতু আমাদের দুইটা যেহেতু আমাদের দুইটা বাহুর মান দেওয়া আছে, তাহলে অপর বাহুর মান আমরা কি পিথাগোরাসের সূত্র অনুসারেই বের করতে পারি।
হুম পাই।
আর যখন পিথাগোরাসের সূত্র অনুসারে বের করবো তখন কে লম্ব কে ভূমি এই নিয়ে কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই, স্বাভাবিকভাবে করলেই হবে। কিন্তু যখন আমরা যখন কোণের মান নিয়ে কোণ বিবেচনা করার পর আমরা বার করবো তখন কিন্তু আমাদের কিন্তু লম্ব ভূমি ভাবতে হবে, ঠিক না? যদি আমরা এই কোণ ধরি তখন এই কোণের বিপরীত কি লম্ব, যাই ওটা সামনে পাবো না আমরা। এখন আমরা অনেক কথা বললাম, এখন আমরা শুরু করবো কি মূল কাজ, এসি এ দৈর্ঘ্য বের করবো। তাহলে এসি দৈর্ঘ্য বের করবো কীভাবে? এই যে একটা সূত্র আছে তোমরা এটা জানো, আমি এখানে লিখতেছি পিথাগোরাসের কি লিখছি, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই।
পিথাগোরাসের পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই।
এই পিথাগোরাস বানানটা অনেকে <clears throat> দিঘিকারও দেয়, অনেক বইতে দিঘিকার আছে, রসিকার আছে, সমস্যা নেই। তো যাই হোক, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই বা পিথাগোরাসের সূত্র অনুসারে পাই, যে যেভাবে লেখো। সূত্রটা ছিল এভাবে, এই সূত্রটা অনেকভাবে লেখা যায়, মানে জিনিসটাকে আমি লিখি স্বাভাবিকভাবে যে অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার।
স্কয়ার ভূমি স্কয়ার
আর তুমি যদি ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার হয় কোনো সমস্যা নাই। অনেকে দেখবার লেখে যে অতিভুজ ইকুয়াল রুট অফ, এই স্কোয়ারটা অবশ্য নিয়ে রুট করে ফেলায়, এই একই কথা। এখন দেখো কি কি মান আছে আর কি কি নেই, আমরা বসাই দেবো নিচে। এখন তোমরা এদিকে তাকাও, এখন এই যে এটা কোনটা অতিভুজ, কোনটা লম্ব, কোনটা ভূমি। এখন দেখো যে জায়গায় সমকোণ করে, অর্থাৎ যে জায়গায় সবচেয়ে বড় কোণটা, হ্যাঁ যে জায়গায় সমকোণ করে ওই সমকোণের বিপরীত বাহুকে কি বলে?
বড় কোনটা?
অতিভুজ বলে।
অতিভুজ। অতিভুজ।
তাহলে এ জায়গায় দিয়া বড়, এখানে এটা যদি সমকোণ হয় এর বিপরীত বাহু কোনটা? এখান থেকে তুমি একটা তীর টানো, একটা লম্ব অঙ্কন করো এখান থেকে, এই যে, ঠিক আছে, বা একটা তীর টানো, ঠিক আছে, যেটা সেট করে যায় ওইটাই কি অতিভুজ।
এসি। অতিভুজ।
তাহলে এইটাই অতিভুজ, অতিভুজ, এটাই আমার কি অতিভুজ।
ভুজ।
তাহলে অতিভুজ কি আমরা যদি প্রকাশ করি চলক দ্বারা এসি, এসি আমার কি অতিভুজ।
এসি। অতিভুজ।
এবার লম্ব আর ভূমি, আমরা যদি এই সিকোণ নিয়ে কাজ করি তাহলে এর বিপরীত বাহু, অর্থাৎ এখান থেকে একটা তুমি যদি সিকে যদি ধরো, সিকোণ নিয়ে কাজ করো তাহলে এদের তীর টানো, অবশ্যই এটা সেট করে, তাহলে এটা লম্ব, বাকি নিচেটা হচ্ছে ভূমি।
লম্ব।
তুমি যদি এই কোণ নিয়ে কাজ করো তুমি যদি এই কোণ নিয়ে কাজ করো তাহলে এটা লম্ব টানো, এটা সেট করে যাবে না, বা তীর টানো এটা সেট করে যাবে না, তাহলে এটা হচ্ছে কি আমার লম্ব, তখন আবার এটা যাবে ভূমি।
হুম। হুম। লম্ব। ভূমি।
কিন্তু আমরা নর্মালি ধরি কি যে ভূমির সমান্তরালে শুয়ে রয়েছে এটা হচ্ছে ভূমি, আর যে দাঁড়াই রয়েছে এটা হচ্ছে কি লম্ব, কিন্তু আসলে এটা সত্য না, ঠিক আছে?
লম্ব।
এটা হচ্ছে মূল ঘটনা।
ইয়েস।
কিন্তু আমি কিছুক্ষণ আগেই বললাম এই যে পিথাগোরাসের সূত্র অনুসারে যখন আমি করবো, যারে মন চায় তারে আমি লম্ব ধরতে পারবো, যারে মন চায় তারে আমরা ভূমি ধরতে পারবো। ওই যে ছোটোকাল থেকেই জানিয়ে আসো ভূমির সমান্তরাল শুয়ে রয়েছে সে কি ভূমি, আর দাঁড়াই রয়েছে সে কি লম্ব।
ভূমি। লম্ব।
তুমি যদি ওইভাবে নাও এখানে কোনো সমস্যা নাই, কিন্তু তারপর বললাম কারণ সামনে তো লাগবে কাজে, যখন কোণ নিয়ে কাজ করবা, ঠিক আছে, তখন তো কোনটা লম্ব কোনটা ভূমি দেখছো।
হুম।
তাহলে তোমরা এই যে ভূমি যে স্বাভাবিক দৃষ্টিতে যে ভূমি মনে হয় না, এটা এটা লম্ব হইতে পারে যদি আমরা এই কোণটা নিয়ে কাজ করি। এই চিন্তা এখানে দরকার নাই। পিথাগোরাসের সূত্র অনুসারে তুমি যদি করবা, যখন করবা তখন অতিভুজটা ঠিক রাখতে দেবে, এখানে এটা আলুলে আর হবে না। এবার লম্ব আর ভূমি তুমি যারে মন চায় হ্যারে ই করো, কোনো সমস্যা নেই। আর বলতে পারো যে কেন সমস্যা নেই, কারণ দেখো তুমি যদি লম্বের ওই পাশে নাও ভূমির এই পাশে নাও, যদি প্লাস তাতে তো কোনো সমস্যা নেই, মাইনাস হলে তখন সমস্যা ছিল, ঠিক না? তখন বড়টা ছোটোটা ব্যাপার স্যাপার ছিল। এইবার দেখো আমরা তাহলে এখন লম্ব আমরা ওই স্বাভাবিক দৃষ্টিতে যা মনে হয় ওইটাই আমরা ধরি। হ্যাঁ, তাহলে কি এই এবিরই ধরো আমরা লম্ব ধরি, এবিরই কি ধরি লম্ব, কোনো কোশ্চেন আছে?
এবি। লম্ব। না।
এইবার যে ভূমি ধরি আমরা কি বিসি রে, ক্লিয়ার? এবার আমি সরাসরি মানও বসাতে পারতাম, বসাইলাম না। এবার আমরা মানটা বসাই, কও এসি, হ্যাঁ এসি তো আমরা বাইর করব বাস।
এসি স্কয়ার। বাই করব।
এবার এবির মান কত?
ফাইভ।
এবির মান হয়েছে ফাইভ, আর উপরে আছে স্কোয়ার প্লাস বিসির মান কত? টুয়েলভ, উপরে আছে স্কোয়ার, এর আছে এসি স্কোয়ার, ইচ্ছে করলে এরকম ব্র্যাকেট দিয়ে দিতে পারতাম, প্রত্যেকটা ব্র্যাকেট দিয়ে, প্রত্যেকটা ব্র্যাকেট দিয়ে দিতে পারতাম, এর সংখ্যা তো দেওয়াই লাগে না, বা দিলে দিতে পারতাম।
টুয়েলভ।
ফাইভ স্কোয়ার কত হয়? হ্যাঁ টোয়েন্টি ফাইভ মানে পঁচিশ, আর হ্যাঁ ঠিক আছে, আর এই যে মানে বারো স্কোয়ার কত?
পঁচিশ।
একশো চুয়াল্লিশ, ঠিক আছে।
চুয়াল্লিশ।
এই যে ফাইভ স্কোয়ার, হুম ডাবল ফাইভ গুণ করবা, ডাবল ফাইভ গুণ করবা, তাহলে কত হয়? পঁচিশ হয় না?
পঁচিশ।
পঁচিশ হয়। আর এখানে টুয়েলভ স্কোয়ার মানে কি? মানে টুয়েলভ গুণ যাই হোক টুয়েলভ, তাতে কত হয়?
টুয়েলভ।
একশো চল্লিশ হয়। এরপর দেখো আমরা এসি স্কোয়ার, এই পাশে এই দুইটা যোগ করলে কত হয় বলো? একশো উনসত্তর।
একশো উনসত্তর।
এরপর দেখো আমরা যদি স্কোয়ারটা দেখাই, স্কোয়ারটা যদি ওপাশে নিয়ে কি হয়? রুট হয়,
রুট।
তাহলে কত হয়? তেরো হয় না?
হ্যাঁ, তেরো।
তেরো হয়, বাস। তো এরকম তোমরা পারবা না, যে কোনো অঙ্কের সৃজনশীল কিন্তু এরকম আসবে, ঠিক আছে। এর পরবর্তী অঙ্কটা দেখো, যে পরবর্তীটা কিন্তু ওরা চিত্র কিন্তু কিন্তু অঙ্কন করে দেওয়া হয়েছে, এখানে চিত্র অঙ্কন করে দেওয়া হয়েছে।
ইয়েস।
তো এইটার আবার দেখছো যে এসি বের করতে বলছে, এরকম বহুত তোমরা বোর্ড বোর্ড প্রশ্ন দেখবা, বহুতবার দেখবা এরকম আসছে, পারবে না?
এসি ফোর ইবি। ফোর ইবি। হুম।
তাহলে এখন এটা করো।
এখন আমরা শুরু করব খ নম্বর। দেখো এখানে বলা হয়েছে কোণ সি ইকুয়াল থিটা, অর্থাৎ কোণ সিকে থিটা ধরতে হবে, এর মানে তোমার সি কোণ নিয়ে কাজ করতে হবে, তারপর তোমার এটা মান বের করতে হবে। তাহলে এখানে সাইন থিটা, তারপর কি কস থিটার মান বের করার পর তারপর তোমরা প্লাস করবে, অর্থাৎ যোগ করবে, ঠিক না? তাহলে আমরা প্রথমে লিখি যে ক থেকে পাই, ক থেকে, হ্যাঁ ক থেকে পাই কি পাও, ওখানে এসির মান পাইছিল কত, তেরো সেন্টিমিটার পাইছিল না, তেরো সেন্টিমিটার।
পাই। তেরো। হুম।
আর দেওয়া আছে কি, দেওয়া আছে, দেওয়া আছে যে ত্রিভুজ এ বি সি, এটা না লাগলে হইতো, এর কত কোণ বি ইকুয়াল কত নাইনটি ডিগ্রি, আর এবি না, এবির মান কত five Centimetre, আর এটা কি ছিল বিসি, বিসির মান ছিল কত টুয়েলভ
কোণ নব্বই ডিগ্রি। হুম। Five centimetre. B C centimetre.
Centimetre.
Centimetre. এখন এই অবস্থাতে চিত্র অঙ্কন করি, এই নিচের তথ্য না দিলেও হইতো, তুমি ডাইরেক্ট ক থেকে পাই এসি করে দিতে, তারপর তুমি এই চিত্রটা অঙ্কন করে দিলেও হয়ে যেত। আমি একটু সবই দিলাম আর কি। তো এই জায়গাতেও বি দিতে হইবে, তাই না? এরপর আমরা এই জায়গায় সি দিছি, আর এই জায়গায় কি এ দিই।
এ
এখন ওরা বলছে কোন সি রে থিটা ধরতে বলছে, এর মানে এই জায়গা দিয়ে তোমার কাজ করতে হবে, ঠিক আছে?
শুরু করতে হবে।
হুম, তাহলে আমরা যদি এই কোণ নিয়ে কাজ করি তাহলে এটার বিপরীত বাহু মানে এটা হচ্ছে যে সমকোণী ত্রিভুজ না, সমকোণী ত্রিভুজের বিপরীত বাহুকে কি বলে, অতিভুজ বলে।
অতিভুজ।
এটা অতিভুজ, এদিক তাকাও, এটা হচ্ছে কি
অতিভুজ।
অতিভুজ।
অতিভুজ। আর যেহেতু তারা বলছে যে থিটা কোণ মানে সি কোণ নিয়ে কাজ করতে বলছে এবং সি কোণকে থিটা ধরতে ধরতে বলছে, তাহলে এইটার বিপরীত বাহুকে কি বলে লম্ব।
লম্ব।
এই কয় আমি বুঝেছিলাম না লম্ব, আর বাকি যেটা থাকে ওইটাই ভূমি, ওটা লেখা লাগে না।
হুম।
তাহলে এটাই হচ্ছে কি বাকিটাই হচ্ছে আমার ভূমি, বাকিটা আমার ভূমি।
ভূমি।
যদি ওখানে বলতে যে এই থিটা থিটা কোণটা তোমার এ ধরতে বলতে, যদি এ ধরতে বলতে তখন কিন্তু এই একটা থিটা কোণটা যায়, এটা না, এইটাই তো লম্ব।
হুম।
তাহলে এখন এখন লম্ব বর্তমানে যে লম্ব হয়ে যাইতে ভূমি, হয়ে যেতে কি ভূমি।
ভূমি।
আর ধর তুমি চিত্রটা অঙ্কন করছো অন্যভাবে, তুমি সি দিয়েছো এইভাবে, সি এই জায়গায় রাখছো, তাহলে তো এটা লম্ব হয়ে যেত, এটা ভূমি যেত, বুঝতে পারছি?
হুম।
জি।
হুম।
এরপর দেখো তাহলে আমার এটা কি, এটা হচ্ছে আমার ভূমি, না লাগবে এটা।
ভূমি।
এখন তোমার এখন অঙ্ক হয়ে গেছে ইজি। এখন তোমার সাইন থিটার মান লাগবে আর কি কস থিটার মান লাগবে, কি কিসে কিসের মান লাগবে, সাইন আর কস।
সাইন আর কস।
তাহলে আমরা বাইর করে নিই sine theta, sine theta, sine থিটার সূত্র কি তুমি বলো? লম্ব বাই অতিভুজ, লম্ব লম্ব বাই অতিভুজ, এটা না লাগলেও হইতে,
অতিভুজ।
লম্ব বাই কি?
অতিভুজ।
অতিভুজ
অতিভুজ। এখন বলে এখানে লম্বকে, সব এখানে লেখা আছে লম্বকে
লম্ব five A B
A B, হ্যাঁ ওটা তো এ বির মানে তো কত? Five centimetre.
five
আর নিচে কি অতিভুজ, অতিভুজ কাটা এসি,
A C
সামনাসামনি লিখতে পারতাম, যাই হোক। তাহলে উপরে কত? ফাইভ, নিচে কত? এসি মান কত?
তেরো
তেরো। এই তো, এই আমার সাইন থিটার মান বের হয়েছে।
তেরো।
এবার আমি যদি কস থিটার মান বের করি, পাশ দিয়ে বের করি, অতএব কস থিটা, হুম তো কস থিটা, কস থিটার সূত্র কি বলো? ভূমি বাই অতিভুজ, হ্যাঁ ভূমি বাই অতিভুজ,
ভূমি বাই অতিভুজ। অতিভুজ।
অতিভুজ। তাহলে এখন দেখো ভূমি, ভূমি কত হয় না? ভূমি, ভূমি বিসি,
ভূমি বারো বিসি।
বারো
বিসি হয়েছে বারো, আর অতিভুজ কত?
তেরো
অতিভুজ এসি তেরো।
তেরো। এই বুঝে নিও। হ্যাঁ, তো এখন দেখো, এখন আমরা যেহেতু বলছে যে মান নির্ণয় করো, তাহলে প্রদত্ত রাশি লিখতে পারি। এই যে মান নির্ণয় করতে বলছে, মান নির্ণয় করতে বলছে না, তাহলে লিখতে পারি আমরা কি, অতএব প্রদত্ত রাশি মানে কি কি ছিল?
হুম রাশি
Sine theta, sine theta plus
sine theta
cos theta.
cos theta
cos theta. তাহলে এখন দেখো সাইন থিটার মান কত? এই যে সাইন থিটার মান কত? ফাইভ বাই
তেরো।
কস থিটার মান কত? Twelve by thirteen. এখন লসাগু করো, তাহলে কি হইবে? তেরো হইবে না, থার্টিন না?
তেরো
হুম হুম
তেরো দিয়ে তেরোর মধ্যে একবার এক গুণ দাও, পাঁচ অক্ষে পাঁচ, এই তেরো তেরোর মধ্যে একবার এক দিয়ে গুণ দাও বারো অক্ষে বারো, তাহলে উপরে কত হয়?
পাঁচ বারো
সাত, সতেরো হয়, আর নিচে কত? তেরো, ঠিক না? এটি আমাদের উত্তর, এটি আমাদের কি উত্তর।
উত্তর
তো কোনো সমস্যা আছে জায়গায়?
জি না।
না।
আচ্ছা ঠিক আছে। এখন আমরা দেখব গ নাম্বার। এখানে বলা হয়েছে উদ্দীপকের আলোকে দেখাও যে sec square A plus cosec square A equal sec square A into cosec square A.
এ
অর্থাৎ এটা তোমরা যদি নর্মালি নয় পয়েন্ট একে যেভাবে করছো ওভাবে করলে হবে না, এটা তোমাদের উদ্দীপকের আলোকে, অর্থাৎ এই যে চিত্র পাইলা ওখান থেকে তোমাদের এরকমের সেক, তারপর কি কোসেক, এগুলোর মান বের করতে হবে, তারপর করতে হবে। তাহলে এখানে সেক আর কোসেকের মান বের করলেই হয়ে যায়। তো এই জন্য আমরা প্রথমেই লিখবো কি, প্রথমে লিখবো আমরা যে ক থেকে, ক থেকে পাই, ক থেকে, হ্যাঁ ক থেকে পাই, আর কিছু লেখা লাগবে না।
পাই।
এসি ইকুয়াল কত পাইছিলাম?
তেরো।
তেরো। আর বাকি চিত্রটা আমরা এমনি দিক দিয়ে এনে সুবিধার জন্য অঙ্কন করি।
জি
তো এখন দেখো এখানে আমরা এরকম অঙ্কন করতে পারি। তো এই জায়গায় তো বি থাকবে।
হুম
এবার যেহেতু প্রত্যেকটা এ দিয়া, প্রত্যেকটা কি দিয়া,
এ
এ দিয়া।
এ দিয়া, তো সুবিধার জন্য আমরা এ কে যদি নিচে লিখি আমাদের একটু সুবিধা হয় না, তাহলে আমরা এ কে নিচে লিখলাম আর এখানে দিলাম সি।
হুম নিচে সি।
তো এখন দেখো মান তো ঘুরে যাবে, তাই না? এ জায়গায় দেওয়া ছিল এবি, এবির মান দেওয়া ছিল কত?
হুম ফাইভ।
ফাইভ, এখন ফাইভ এই জায়গায় আসবে কিন্তু ফাইভ সেন্টিমিটার। এই ইচ্ছে করলে আমরা কিন্তু এই উপর দিতে পারতাম, হেলাই লম্ব ভূমি ওই আমাদের ওই উল্টো উল্টো লাগে, তাই না? এত সেন্টিমিটার।
হচ্ছে
এবি হয়েছে কত? ফাইভ সেন্টিমিটার, আর বিসি কত? টুয়েলভ সেন্টিমিটার।
সেন্টিমিটার,
আর এসি এই যে পাইলাম কত?
তেরো সেন্টিমিটার।
সেন্টিমিটার। এখন দেখো আমাদের প্রয়োজন এখানে কি সেক এ আর কি কোসেক এ। তাহলে প্রথমে আমরা সেক এ বাইর করি, তাই না?
থেকে সূত্র।
অতএব সেক এ, এই সেক এ মানে কি এ দিয়ে আসতে হবে। তাহলে আমরা যদি এ কোণ বিবেচনা করি তখন এই একটা তীর চিহ্ন দাও, কোনটা সেট করে যায়, এইটা না?
হুম লম্ব,
তাহলে এইটি আমার কিন্তু কি লম্ব,
বিসি লম্ব,
এটাই ধরো লম্ব, ঠিক আছে? আর এইটা আমার সমকোণ না, তাহলে এটা কি অতিভুজ, এটা হচ্ছে কি এরকম লিখতে হবে না বা লেখলে কোনো সমস্যা নাই, অতিভুজ সুবিধার জন্য লিখলাম, হ্যাঁ অতিভুজ।
অতিভুজ,
বাকি যেটা থাকে এটা কি ভূমি, এটা কিন্তু ভূমি।
ভূমি,
তো এখন দেখো সেক, তোমরা তো তোমাদের তো মুখস্থ আছে, কজের উল্টে সেক পাই, তাই কজে ছিল কি ভূমি বাই অতিভুজ, এর কি অতিভুজ বাই ভূমি টেকনিক।
অতিভুজ বাই ভূমি,
হ্যাঁ অতিভুজ বাই কি ভূমি, তাহলে অতিভুজ কত এনে
ভূমি, সি এ তেরো, হুম
সরাসরি লিখলাম, আর ভূমি হয়েছে কি ফাইভ, বাস।
ফাইভ,
এইবার লাগবে কিন্তু অতএব কোসেক, কোসেকে লাগবে না, তাহলে সাইনের উল্টো কোসেক পাই না, সাইনে ছিল লম্ব বাই অতিভুজ, এনে কি অতিভুজ বাই লম্ব, কি হইবে
অতিভুজ বাই লম্ব, হুম অতিভুজ,
অতিভুজ বাই লম্ব,
অতিভুজ বাই লম্ব,
অতিভুজ বাই কি
লম্ব,
লম্ব,
লম্ব, অতিভুজ বাই লম্ব।
লম্ব।
তাহলে এখানে অতিভুজ কত
তেরো,
তেরো,
আর লম্ব কত?
বারো।
বারো,
বারো। এখন এখানে আমাকে বলছে কি দেখো, <clears throat> দেখাও যে এইটা সময় এটা দেখাইতে বলছে। প্রথম তো সেক স্কয়ার এর সাথে যোগ করতে হবে কোসেক স্কয়ারে, তাহলে লিখতে পারি, যেহেতু দেখাইতে বলছে আমরা লিখতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড মানে ছিল কি জেন হ্যাঁ sec square A plus
সেক plus cosec স্কোয়ারে
cosec square A, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এই যে sec square A, sec square এর মান কত, মানে সেক স্কয়ার তো না, সেকের মান কত, এই যে
তেরো বাই ফাইভ,
আর ওই যে স্কয়ার প্লাস কোসেকের মান কত,
তেরো বাই বারো,
আর ওই যে স্কয়ার আমার আছে। হ্যাঁ এরপর আমরা দেখো এবার আমরা দেখো <clears throat> এ স্কোয়ারটা তেরোর উপর হলে একশো উনসত্তর হয়, একশো কত উনসত্তর হয়, আর ফাইভের উপর হলে কত হয় পঁচিশ।
পঁচিশ।
তাহলে এখানে কত হবে একশো উনসত্তর আর এখানে একশো চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
এখন আমরা কি করব, লসাগু করব। তো এই দুটো ওভাবে লসাগু না করে আমরা টেকনিক করি, মনে মনে আর এ ধর আর বি ধরো, তাহলে কি হয় এ বি লসাগু কি এ বি পাশাপাশি বসাবা, এটা টেকনিক জাস্ট।
হুম
পরবর্তীতে আবার ঠিকই আমরা গুণ করে দেবো সুবিধার জন্য, হিসাবে সুবিধার জন্য করতেছি। তা পঁচিশ দিয়ে পঁচিশ দিয়ে এটা ভাগ দিলে পঁচিশ পঁচিশ কাটতে যায়, থাকে এইটা, এইটার সাথে ওইটা গুণ করে কথা হয়।
কাটতে যায়
দেখো একশো চুয়াল্লিশ গুণ একশো উনসত্তর,
দুই চার
দুই চার
three three six
three three six plus.
six
এবার আবার এইটা দিয়ে এটার ভাগ দাও, তাহলে কি হয় এইটা কাটিয়ে থাকে কত পঁচিশ, পঁচিশ দিয়ে একশো উনসত্তর গুণ করলে কত হয়
কাটতে যায় four two two five two two five
four two two five. এবার ওই দুটো যোগ করো আর নিচে দুটো গুণ করো, আগে শুধু দুটো যোগ করো,
two four three
three six, হ্যাঁ
three three six যোগ four two two five two eight
four two two five কত উপরে two eight
five six one
Five six one
five six one. এবার নিচে পঁচিশ আর কত
গুণ একশো চৌচল্লিশ three six zero zero.
একশো হুম চুয়াল্লিশ কত three six Zero zero. এইটা আমার কি কি হলো লেফট হ্যান্ড সাইড। এবার এবার আমরা কি করব রাইট হ্যান্ড সাইড করবো, আর বাদ দিতে হবে না, এরকম থাক, ঠিক আছে।
হুম
এরপর আমরা দেখি রাইট হ্যান্ড সাইডে কি হয়। অতএব right hand side, right hand সাইডে কি আছে
cosec square
sec square A
sec square A into
into cosec square
cosec square A
cosec square A. এখন বলো এখানে সেকের মান ছিল কত
তেরো বাই ফাইভ
পাঁচ, গুণ চিহ্ন আমরা এভাবে দিলাম, এখানে কত তেরো বাই বারো।
তেরো বাই বারো
স্কোয়ার দিয়ে দিলাম
ও এটাই তো স্কোয়ার আছে, এটা স্কোয়ার আছে। এখন দেখো প্রথম স্কোয়ার কাজ করি, তাহলে কত একশো উনসত্তর নিচে কত
পঁচিশ
পঁচিশ
পঁচিশ, একশো উনসত্তর নিচে কত একশো চুয়াল্লিশ।
একশো চৌচল্লিশ
এখন উপরে উপরে নিচে নিচে গুণ করো, উপরে এই একশো উনসত্তর একশো উনসত্তর গুণ করো কত হয় একশো উনসত্তর গুণ একশো উনসত্তর two eight five six one.
two eight five six one
দেখি আগেরটা টু এইট ফাইভ সিক্স, হ্যাঁ ঠিক আছে। নিচে দুটো গুণ করো
পঁচিশ গুণ একশো চৌচল্লিশ
কত হয়
থ্রি সিক্স
ডাবল জিরো।
হুম
দেখো আমাদের এই যে এটা ছিল কি রাইট হ্যান্ড সাইড যা আর লেফট হ্যান্ড সাইড কিন্তু ওই একই। দেখো লেফট হ্যান্ড সাইড কি
একই, left hand side right hand side একই।
এই যে, তা তাহলে কি দুইটা মিলছে না, তাহলে আমাদের অঙ্ক হয়েছে।
হুম
তাহলে আমরা লিখতে পারি কি এখানে, হ্যাঁ
left hand side equal right hand
left hand side
অতএব left hand side equal কি
side
right hand side
right hand side. এখানে কি বলছে দেখাও যে, দেখাও যে শো
দেখাও যায়
show
কোনো সমস্যা আছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
না।